আপনারা একটু নীরবতা পালন করবেন। তো কলির ভগবান আমার শ্রীমন গৌরাঙ্গ মহাপ্রভু, তিনি এই কলির যুগের কলির জীবের এই অবস্থা দেখে তিনি অবতীর্ণ হয়েছেন শ্রীধামে নবদ্বীপে শচীমাতার নাভিসিন্ধু মাঝে। কেন? কারণ একটি, যে আমার কলির জীবের কি অবস্থা হবে, আর সেই কথা ভেবে আমার শচীর নন্দন গৌর সুন্দর তিনি আবার কলির যুগে মা ভিখারির বেশ ধারণ করে ভক্তের দ্বারে দ্বারে গিয়ে ভক্তের পায়ে ধরে হাতে ধরে বলছে, ওরে জীব, একবারই কৃষ্ণ বলো, একবার তোমরা হরি বলো, কারণ কৃষ্ণ ছাড়া, কৃষ্ণ নাম ছাড়া এই জগতে আপন বলতে কেহ হয় না। বাবা, এই জগতে আপন বলতে কেউ হয়? কেউ হয় না। যে সন্তানকে পায়ের মাথার ঘাম পায়ে ফেলে মানুষ করছো, সেই সন্তান যেদিন তোমার এই দেহ থেকে প্রাণপাখি চলে যাবে, শ্মশান ঘাটে নিয়ে তোমার মুখে মুখাগ্নি করবে, তোমার মুখে আগুনই দিবে। তাহলে এই জগতে আপন বলতে কেউ নাই। বাবা গো, এই কীর্তনের যে সেবা সঙ্গনটা, এটা তো বাবা হাসি ঠাট্টার জায়গা নয়, এটা হচ্ছে কানার কান্দার জায়গা, কান্না করার জায়গা। কেননা যেদিন এই পৃথিবীতে এসেছিলাম মা, সেদিন সবাই আমরা কেঁদে কেঁদে এসেছিলাম। কেউ বলতে পারবে না যে এই পৃথিবীতে যেদিন আমি এসেছিলাম সেই দিন আমি হেসে হেসে এসেছি। কেন কেঁদেছিলাম না, মাতৃগর্ভে যখন গোবিন্দর সাথে সাক্ষাৎ হয়েছিল, বলেছিলাম দয়াময়, মাতৃগর্ভের এই জঠর যাতনা আর সইতে পারি না প্রভু, প্রভু তুমি এই যন্ত্রণা থেকে মুক্তি দান করো।
হরি বল।
আর সেদিনই দয়াময় বলেছিলেন, ওরে এই জগতে সবই কিছু সইতে পারি, কিন্তু যদি আমার ভক্ত কাঁদে, আমি ভক্তের নয়নে জল কখনো সইতে পারি না। সেই দিন গোবিন্দ দর্শন দিয়ে বলেছিল, ওরে তোকে যে আমি এই পৃথিবীতে পাঠিয়ে দেব, বলে না রে, ওই মায়ার সংসারে গিয়ে কখনো তুই আমায় ভুলে যাবি না তো? বল, তুই কখনো আমায় ভুলে যাবি না তো? বলেছিলাম দয়াময়, এই পৃথিবীতে এসে আমি তোমায় সেবা না দিই, আমি কোনোদিন সেবা করব না, তোমার নাম ছাড়া মুখে কিছু উচ্চারণ করব না।
কিন্তু এই জগতের সংসার মাঝে যখনই আসলাম, যখন মা ডাকতে শিখলাম, বাবা ডাকতে শিখলাম, যেজন আমার পরম পিতা, সেই ভগবানকে আমরা ভুলে গিয়েছি মা। এই জগৎ মাঝে প্রত্যেক মানুষের মা বিবাহ হয় তিনবার। তিনবার বিবাহ কি করে হয়? যখন আমাদের জন্ম হয় তখন আমাদের প্রথমবার বিবাহ হয়। যখন যুবক যুবতী রূপে পরিণত হই তখন আমাদের বিবাহ হয় দ্বিতীয়বার। আবার বিয়ে কখন হয়? যখন এই দেহ থেকে প্রাণপাখি চলে যায়, সেদিন আমাদের আপন বলতে কেউ থাকে না, সেদিন আমাদের শেষের বিয়ে হয়। মাগো, শেষের বিয়ে হবে যেদিন কোনো সানাই বাজবে না,
বাজবে না,
হরির ধ্বনি করবে সবাই, উলুধ্বনি করিবে না,
করবে না, করবে না, উলুর দান করবে না।
সেদিন সবাই কি করবে বাবা? বাঁশের পালকিতে চড়ি চারজন তোমায় কাঁধে নেবে, আর পেছনে সবাই বলবি, বলো হরি বলো হরি।
হরি বল, হরি বল।
সেদিন হরি বল হরি বল বলে তোমার এই দেহটা নিয়ে যাবে শ্মশান ঘাটে। তাই তো মহাপ্রভুকে ডেকে ডেকে বলছি, দয়াময় ও দয়াময়, যেদিন এই জগতে কেউ আমায় ভালোবাসবে না, যেদিন এই জগতে কেউ আমার আপনে বলতে তাকিবে না, অগো দয়াময়, সেদিনই পাড়ের ঘাটে বসে আমি একা একা দাঁড়াবো। দয়াময় গো, তুমি শেষের দিনে আমার আমারই কান্ডারি হইও।
তুমি শেষের দিনে আমার আমার কান্ডারি হইও,
বাবা গো, যতদিন সংসারে উপার্জন করে টাকা দিতে পারবি ততদিন তোমার সংসারের সবাই তোমায় ভালোবাসবে, আর যেদিনই দিতে পারবে না কেউ ভালোবাসবে না। আজকে শরীরে এনার্জি আছে, দাঁড়িয়ে kirtan শুনছো, এমনও সময় আসবে বসে kirtan শুনতে পারবে না। এমনও সময় আসবে তোমার চোখে দেখতে পাবে না, তোমার এই দেহের বেলে অবসান হয়ে যাবে। সেদিন তোমার এই দেহের কি হবে? তাই তো মহাজন বলছেন, আরে যে বিয়ে হলে পরে কেউ আর আসে না ফিরে, পড়িয়া রবে শ্বশুর বাড়িতে। সখী তোরা শুনে যা, গনার দিন বয়ে যায়, সবাই আসিস আমার বিয়েতে। বাবা, এমন একটা বিয়ে হবে আমাদের যে বিয়ের পরে কেউ আর ফিরে আসবে না। তাই মহাজন বলছেন, আরে সখী গো, তোমরা সেদিন আমার বিয়েতে আসবে। আমি বেঁচে থাকতে সবার কাছে নিমন্ত্রণ রেখে গেলাম, যেদিন আমার এই দেহ থেকে প্রাণপক্ষী চলে যাবে, যেদিন আমার আপন বলতে কেউ থাকবে না, সেদিন সবাই তোমরা আমার বিয়েতে এসো। আরে যে বিয়ে হলে পরে কেউ আর আসে না ফিরে, পড়িয়া রবে শ্বশুর বাড়িতে। সখী তোরা শুনে যা, আমার গনার দিন বয়ে যায়, সবাই আসিস আমার বিয়েতে।
সখী তারা জেনে যা, জেনে যা, সবাই আসবে আমার বিয়েতে।
সবাইকে বলছে মা, আমাদের গনার দিন বয়ে যাচ্ছে, তাই যেদিন আপন বলতে কেউ থাকবে না, শেষের বিয়ের দিনে তোমরা সেদিন আমার বান্ধব হইও। এ বিয়ের সাজন ললাটে চন্দন ঘি মাখাবে সারা গায়েতে। কি করবে মা? যখন এই দেহ থেকে প্রাণ পাখি চলে যাবে, সেদিনই তোমায় চন্দন দিয়ে সর্বঅঙ্গে সাজাবে, সর্বঅঙ্গে সাজাবে আর সারা অঙ্গে ঘি দিয়ে তোমাকে মাখিয়ে দেবে। সে বিয়ের সাজন ললাটে চন্দন আর ঘি মাখাবে সারা গায়ে। ওরে সখী তোরা সবাই মিলে ধূপ প্রদীপ জ্বালাই, ওরে সখী তোরা সবাই মিলে ধূপ প্রদীপ জ্বালাই অধিবাসী করবি তুলসী তলাতে। ওরে সখী তোরা শুনে যা, আমার গনার দিন বয়ে যায়, তোমরা সবাই আসিও আমার বিয়ে।
সখী তোরা জেনে যা,
গনার দিনে বয়ে যায়, সবাই আসিস আমার বিয়েতে।
আরে
শেষে বিয়ে হলে
ওরে শেষে বিয়ে হলে পরে আমাকে যত্নে করে তুলে নিবে খাঁচা বসর দুলাতে।
আরে
ওরে শেষে বিয়ে হলে পরে আমাকে যত্নে করে তুলে নিবে কাঁচা বাঁশের দুলাতে। মাগো, শেষের বিয়ে যেদিন হবে সবাই তোমায় সাজি, জন্মের মতো সাজি, ওই কাঁচা বাঁশের ধুলাতি ধুলি তোমায় শ্মশান ঘাটে নিয়ে যাবে। হরে হরি হরি লজ্জা করবে ফুল সজ্জা, হরে হরি হরি লজ্জা করবে ফুল সজ্জা, অগ্নি ঘেরা ভাসরে গড়েতে। সখী তোরা শুনে যা, আমার গনার দিন বয়ে যায়, সবাই আসিও আমার বিয়েতে।
সখী তোরা শুনে যাও, গনার দিন বয়ে যায়, সবাই আসিস আমার বিয়েতে।